হত্যাকাণ্ড বলেন, লুটপাটের মাধ্যমে ৭৪ দুর্ভিক্ষ বলেন, সবই আপনারা আমাদেরকে উপহার দিচ্ছেন। শেষমেশ উপহার দিলেন ২৪-এর জুলাই আগস্টে গণহত্যা। প্রকারান্তরে আমরা সবসময় বাংলাদেশের জনগণের পক্ষে ছিলাম, বাংলাদেশের জনগণের স্বাধীনতার পক্ষে ছিলাম, গণতন্ত্রের পক্ষে ছিলাম, বাংলাদেশের উন্নয়নের পক্ষে ছিলাম, যার কারণে আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন। আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গার্মেন্টস শিল্প বাংলাদেশে স্থাপনের মাধ্যমে দেশের মানুষকে, কর্মহীন মানুষকে কর্মশক্তি দিয়েছিলেন, কর্মের সুযোগ করে দিয়েছিলেন। তো আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রথম মহিলা প্রধানমন্ত্রী যখন হন, তখন তিনি রাষ্ট্রপতি পদ পরিবর্তন থেকে তিনি সংসদে পদ সরকার চালু করেন। তো সমস্ত গণতান্ত্রিক পদক্ষেপ তো আমাদের হাতেই নেয়া। হ্যাঁ, এই রাষ্ট্রের যত মঙ্গল সব তো আমাদের দ্বারাই, আমাদের হাতেই নেয়া। আপনাদের চেতনা আমাদের প্রতি একটু আসে না নাকি? একবারও কি স্বীকার করতে পারেন না এতগুলো কাজ করলাম, আর এতগুলো অন্যায় যিনি করে গেলেন, যার ফলে তার পরিবারের আরেক সদস্য পালিয়ে গেলেন ২৪শে জুলাই ৫ই আগস্ট, এত তাদের প্রতি আবেগ চেতনা কেন ভাই? আমরা তো কোথাও পালাই নাই। আমার নেত্রী বলেছেন, আমি বিদেশে যাবো কেন? বিদেশে আমার কোনো বাড়ি ঘর নাই, আমি বাংলাদেশে থাকবো, বাংলাদেশেই মরবো, বাংলাদেশে আমার ঠিকানা, বিদেশে আমার কোনো ঠিকানা নাই। আর আপনাদের তো অনেক ঠিকানা, হ্যাঁ, বেলজিয়াম, ভারত, হ্যাঁ, বহুত, আমেরিকা, বহু ঠিকানা। আমাদের কোনো ঠিকানা ঠিকানা নাই ভাই। আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণের পাশে পাশে থাকবো। আর আমাদেরকে চেতনা বেতনা দেখেন না, যাক, কথা বলার অনেক কিছু ছিল, আমার বক্তব্য আর বেশি দীর্ঘায়িত না করে আমাদের একজন সিনিয়র নেতা এখন বক্তব্য দেওয়ার জন্য আছেন। আমি আমাদের জাসাসের অন্যতম যুগ্ম আহ্বায়ক, সাংস্কৃতিক জোটের সাধারণ সম্পাদক এবং আমাদের সকলের সহকর্মী, সহযোদ্ধা, প্রিয় ভাই রফিক ভাইকে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি।